আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় ও শেষ দয়ালু। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর বিশেষ বন্ধু। তিনি জন্মগ্রহণ করেন ইরাকের বাবেল বা কুথা শহরে এক মূর্তি পূজক পরিবারে। তার পিতার নাম ছিল আজার, যিনি নিজেই মূর্তি বানাতেন ও বিক্রি করতেন। ছোটবেলায় ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতেন, এই পাথরের মূর্তিগুলো কিভাবে উপাস্য হতে পারে? তারা তো কথা বলে না, কোনো ক্ষতি বা উপকার করতে পারে না। তখন থেকেই তার হৃদয়ে জেগে ওঠে তাওহিদের আলো। একদিন তিনি মূর্তিগুলোকে চ্যালেঞ্জ করার জন্য এক বড় পরিকল্পনা করেন। তিনি মঠে ঢুকে ছোট ছোট সব মূর্তিকে ভেঙে ফেলেন আর সবচেয়ে বড় মূর্তির গলায় কুঠার ঝুলিয়ে রেখে দেন। লোকেরা ফিরে এসে রেগে যায় আর প্রশ্ন করে, এসব কে করেছে? ইব্রাহিম আলাইহি সালাম বললেন, এই বড় মূর্তিকে জিজ্ঞেস করো। সবাই থমকে যায়, চুপ করে যায়, কারণ তারা জানত মূর্তি তো কিছুই বলতে পারে না। এইভাবেই তিনি যুক্তি দিয়ে দেখালেন, মূর্তি কোনো কাজে আসে না, সত্যিকারের উপাস্য একমাত্র আল্লাহ। কিন্তু এই সাহসিকতার জন্য তাকে আগুনে ফেলার আদেশ দেওয়া হয়। তারা এক বিশাল আগুন জ্বালিয়ে দেয়। এত বড় আগুন ছিল যে তার তাপে পাখিও উঠতে পারছিল না। ইব্রাহিম আলাইহিস সালামকে একটি যন্ত্র দিয়ে আগুনে নিক্ষেপ করা হয়। কিন্তু সেই মুহূর্তে আল্লাহ আদেশ করেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন তাকে একটুও স্পর্শ করতে পারেনি। এটি ছিল এক বড় অলৌকিক নিদর্শন, যা মানুষকে ঈমানের পথে ফিরিয়ে আনার জন্য যথেষ্ট ছিল। এই ঘটনার পর তিনি হিজরত করেন এক দেশ থেকে আরেক দেশে। তিনি চলে যান প্যালেস্টাইন, মিসর এবং পরে মক্কার দিকে। যেখানে গিয়েছেন সেখানেই তাওহিদের দাওয়াত দিয়েছেন। মানুষকে বলতেন, আল্লাহই একমাত্র উপাস্য, মূর্তি পূজা ছেড়ে দাও, আল্লাহর পথে ফিরে আসো। ইব্রাহিম আলাইহি সালামের স্ত্রী সারা ছিলেন একজন ধার্মিক নারী, কিন্তু বহু বছর পর্যন্ত তাদের কোনো সন্তান হয়নি। পরে আল্লাহর ইচ্ছায় তিনি মিসরীয় রাজকন্যা হাজরাত হাজরাকে বিয়ে করেন। এই হাজরাত হাজরা থেকে জন্মগ্রহণ করেন পুত্র ইসমাইল আলাইহিসালাম। আল্লাহর আদেশে ইব্রাহিম আলাইহিসালাম ও শিশু ইসমাইলকে নিয়ে যান নির্জন মরুভূমিতে, যেখানে তখনকার দিনে ছিল না কোনো পানি, না ছিল মানুষ। আজকের মক্কা শহরের সেই জমিনে তিনি তাদের রেখে আসেন আল্লাহর ভরসায়। হজরত হাজরা পানি ও খাবার ফুরিয়ে যাওয়ার পর ছোট ইসমাইলকে নিয়ে দৌড়াতে থাকেন দুই পাহাড়, সাফা আর মারওয়ার মাঝখানে। সাতবার ঘুটে বেড়ান আর আল্লাহর কাছে সাহায্য চান। তখন আল্লাহর কুদরতে ছোট ইসমাইলের পায়ের নিচ থেকে বেরিয়ে আসে পানির ঝর্ণা, যেটা আমরা আজ জমজম কূপ নামে জানি। এই কূপ এখনও চালু আছে, আর প্রতি বছর কোটি মানুষ এর পানি পান করে হজের সময়। ইসমাইল আলাইহিসালাম বড় হলে একদিন ইব্রাহিম আলাইহিসালাম স্বপ্নে দেখেন আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন তার সন্তানকে কুরবানি করতে। এটি ছিল এক মহাপরীক্ষা।
তিনি ছেলেকে বললেন, বেটা, আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে আল্লাহর রাহে কুরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলহিসাল্লাম উত্তর দিলেন, আপনি যা আদেশ পেয়েছেন, আপনি ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন। এই কথার পর দুজনই আল্লাহর আদেশ বাস্তবায়নে প্রস্তুত হলেন। চোখ বন্ধ করে ইব্রাহিম আলহিসাল্লাম ছুরি চালাতে যান, কিন্তু ছুরি কাটেনি। বারবার চেষ্টা করেও সফল হন না। তখন আল্লাহর পক্ষ থেকে জানানো হয়, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্যি করেছ। এখন তোমার বদলে একটি বড় দুম্বা কুরবানি করো। এর মাধ্যমে আল্লাহ তার পরীক্ষা গ্রহণ করলেন এবং সেটি আমাদের জন্য হয়ে গেল ঈদুল আজহার ইতিহাস। এই ঘটনার পর ইব্রাহিম আলাইহিসসালাম মিলে পবিত্র কাবাঘরের ভিত্তি স্থাপন করেন। পাথরের ঈদ বসিয়ে কাবার নির্মাণ করেন আর বলেন, হে আমাদের প্রভু, আমাদের পক্ষ থেকে এ কাজ কবুল করে নাও, তুমি তো সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। কাবাঘর আল্লাহর ঘর হিসেবে আজও বিদ্যমান, আর আর সেখানে হজ পালন করা হয় তাদের স্মরণে। ইব্রাহিম আলাইহি আল্লাহর পক্ষ থেকে পেলেন বিশেষ উপাধি খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। তিনি ছিলেন সত্যবাদী, নম্র, ধৈর্যশীল ও তাওহিদের একজন মহান দায়ী। তিনি শেষ বয়সে মৃত্যুবরণ করেন প্যালেস্টাইনের হেব্রন শহরে, যেখানে তার কবর অবস্থিত। হজরত ইব্রাহিম আলেহির জীবনী আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা রাখা, পরীক্ষায় ধৈর্য ধারণ করা, তাওহিদের আহ্বান ছড়িয়ে দেওয়া এবং আত্মত্যাগের চরম নিদর্শন স্থাপন করা। আসুন আমরা তার জীবন থেকে শিক্ষা নেই এবং আমাদের পরিবার ও সমাজে সত্য, ত্যাগ ও ঈমানের আলো ছড়িয়ে দেই।